দর্শক মন্ডল, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক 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 ভালো আছেন, আমিও ভালো আছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে কৃষি উপরে ভিডিওতে আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। আজকে আমরা দেখাবো আপনাদের একটি বাঁধাকপির ক্ষেত, এবং যদিও ক্ষেত বলা চলে না, যে গ্রাম বাংলায় বলা যায় যে ছোট খাল বিল, আমার পাশেই একটি ছোট খাল রয়েছে এবং এটি পরিচিত একটি জায়গা, যে ঐতিহ্যবাহী যে শিমুলতলা, যে ওই যে বলেছিলাম কে একটা ব্লগে দেখেছিলেন, ব্লগ টুতেই দেখেছিলেন যে ঐতিহ্যবাহী আমড়াতলা, তার পাশেই এক জমিতে পাশে যে একটি ছোট খাল সেখানে। এবং বাঁধাকপি সম্পর্কে আপনাদের হালকা একটু ধারণা দিয়ে দেই, 1960 দশকের দিকে বাংলাদেশে প্রথম বাঁধাকপি চাষ করা হয় এবং তথ্য উইকিপিডিয়া যে আমরা দেখেছি। এবং চলুন আজকে বেশি কথা বাড়াবো না, এবং চলুন দেখে আসি সেই বাঁধাকপির ক্ষেতটি। তো চলুন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে খালের পাশে যে জমিগুলোতে বিপুল পরিমাণ বাঁধাকপি চাষ করা হয়েছে, এবং আপনাদের দেখাই ওই যে দেখতে পাচ্ছেন ওই থেকে শুরু করে, এবং চলুন আমরা একটু দেখে আসি যে বিভিন্ন ধরনের বাঁধাকপি চাষ করা হয়েছে এখানে। যে গ্রাম পর্যায়ে যে নাম বলা হয় পাতাকপি। আমরা হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবং এখানে একটি নৌকো রাখা আছে ছোট খালটিতে, এবং এখানে আমরা অনেক ব্লগই করেছি, তো আজকে অনেকদিন পর আপনাদের দেখাবো। এবং এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছের ফাঁকে ফাঁকে যে বাঁধাকপি লাগানো হয়েছে, যে পাতা, আমরা গ্রাম পর্যায়ে যা বলি পাতাকপি, আপনারা শহরে যারা থাকেন তারা নিশ্চয়ই অনেকের কাছে প্রিয় যে বাঁধাকপিটি, কিন্তু অনেকেই দেখেছেন যে দেখতে পাচ্ছেন কত ছোট ছোট, মানে এটি অনেক বড় হবে, এক একটি প্রায় 500 থেকে 1000 গ্রামের মতন ওজনে হবে। এবং ওই সাইডে আরও বড় বড় পাতাকপি হয়ে আছে, দেখাচ্ছি আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশে বাঁধাকপি তো বলেছি একটু আগেই যে 1960 দশকের দিকে বাঁধাকপি চাষ করা হয়েছিল বাংলাদেশে। এখানে দেখতে পাচ্ছেন আস্তে অনেক বড়গুলোই আছে, এবং এখানে যে বেগুন গাছের ফাঁকে ফাঁকে লাগানো হয়েছে সেই বাঁধাকপি।
এবং এই যে দেখতে পাচ্ছেন এইটাতেই প্রায় ২৫০ গ্রামের মতন ওজন হবে। এখানে আছে বড়গুলোও আছে আস্তে আস্তে। এখানে আমরা একটি কৃষি ক্ষেত্রে আসছি এবং এইখানে এই যে দেখতে পাচ্ছেন বাঁধাকপি এবং বিস্তীর্ণ এলাকা জুড়ে চাষ করা হয়েছে এবং ওই সাইডেও চাষ করা হয়েছে এবং কৃষি ক্ষেত যাকে বলা যায় সেই বাঁধাকপি। এবং আমরা আরো চলুন দেখে আসি, পুরো বিস্তীর্ণ জায়গাটি জুড়েই শুধু বাঁধাকপি রোপণ করা হয়েছে। এবং এই সেই বাঁধাকপি এই যে দেখতে পাচ্ছেন, এবং এর মধ্যে অনেকগুলোতে আবার পোকামাকড় আক্রমণ করেছে, যদিও এই যে বেগুন গাছের ফাঁকে ফাঁকে বাঁধাকপি চাষ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ এলাকা জুড়ে। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবং এই যে আরো বাঁধাকপি দেখতে পাচ্ছেন, ওই সাইডগুলো তো দেখালাম এবং এখানেও দেখতে পাচ্ছেন এই সেই বাঁধাকপিগুলো দেখতে পাচ্ছেন যে বিস্তীর্ণ জায়গা জুড়ে শুধু বাঁধাকপি। এবং এই সেই ছোট খালটি সাইডেই। দর্শক মণ্ডলী, এই বাঁধাকপি বাজারে কেজি 30 টাকা, 40 টাকা, 50 টাকা, সর্বোচ্চ হয় 60 টাকা পর্যন্ত। এবং বছরে যে সময় শুরুটাতে বাঁধাকপির দাম থাকে বেশি এবং মাঝামাঝি সময় দাম কমে যায়। এবং দেখতে পাচ্ছেন কিছুদিন পরেই 2-1 মাস পর এগুলো বিক্রির জন্য প্রস্তুত হয়ে যাবে। তারপর দেখবেন বিস্তীর্ণ এলাকা জুড়ে বাঁধাকপি রোপণ করা হয়েছে এবং আপনারা অনেকেই দেখেছেন টিভিতে, হয়তো ভিডিওতে অনেক সময় আপনারা এই বাঁধাকপি দেখেছেন, কিন্তু আজকে বাস্তব আপনারা দেখালাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে ওই সাইডে এই যে কলা বাগান। আজকে আপনাদের দেখালাম সে বাঁধাকপি সম্পর্কে। এবং পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছ রোপণ করা দেওয়া হয়েছে, কিছুদিন পরে বেগুন গাছেও বেগুন হবে। সো আজকে ভিডিওটা কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।